Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা একটু অন্যরকম, সবাই দেখতে থাকুন ভিডিওটা। আসলে দেখেন কি করতেছি আমি।
এই বাঁচাও!
ভাবতেছেন আবার গাড়ির মধ্যে কোথায় যাচ্ছি, আসলে কি হতে যাচ্ছে, আসলে দেখুন ভিডিওটা। আসলে কি আজকে 28 তারিখ সৌদি আরব ঈদের দিন আজকে, আর আজকে আমার ফ্লাইট, আমি বাংলাদেশে যাচ্ছি। তো এই জন্যই আসলে আজকে ভিডিওটা বানানো হয়েছে। দেখেন সবাই কাতার গেল প্রথম।
হঠাৎ করে বাড়ি যেতেছি।
আর এটা হচ্ছে দাম্মাম এয়ারপোর্ট। তো আমি এখনো ইমিগ্রেশন পার হয় নাই, বসে রয়েছি, ওয়েট করতেছি। সময় অনেক আছে, আমি প্রায় 1-2 ঘন্টা হাতে রেখা বাইরেছি রুম থেকে। মাত্র শেষ করলাম সব কিছু, এখন প্লেনে উঠবো।
Using the slide and leave all hand baggage behind.
সর্বপ্রথম আমি সৌদি আরব দাম্মাম থেকে সুস্থভাবে কাতার পৌঁছে গেলাম। এখন একদিন রেস্ট করব, তারপর পরের দিন আমার ফ্লাইট বাংলাদেশের। সময় যেন কাটতেছে না, তো বসে বসে ভাবছি একটু মার্কেটটা ঘুরে দেখি। কাতার এয়ারপোর্টের ভিতর
কাতার এয়ারপোর্ট অনেক সুন্দর।
আর অনেক বড়, যতটুকু পারছি ঘুরে দেখাবার চেষ্টা করছি। আসলে সব তো ভিডিও করা সম্ভব না, আর আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা জানেন, তেমন ভালোভাবে ভিডিও বানাতে পারি না, যতটুকু পারি ততটুকু বানাই। অনেক কিছু আছে এই কাতার এয়ারপোর্টের ভিতরে। শর্টকাট আমি ভিডিও করলাম, সব কিছু করতে পারি নাই, যতটুকু পারছি ততটুকু করছি। প্রায় 12 ঘন্টা পর আমার ফ্লাইটে টাইম হয়েছে 10:50-এ আমার ফ্লাইট, কাতার এয়ারলাইন্স। তো আমি যাইতেছি আমার গেট নাম্বারে। তো কিছুক্ষণের ভিতরে আমার বিমান ছেড়ে দেবে কাতার থেকে। সবাই ভিডিওটা দেখেন, যতটুকু পারছি ততটুকু ভিডিও করার চেষ্টা করছি। অবশেষ সব কিছু শেষ করে প্লেনে উঠে পড়লাম। বিমান এখনই উপরে উঠবে, সবাই দেখুন ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। শর্টকাট বিমান উপরে উঠতেছে, সবাই দেখুন উপর থেকে কি সুন্দর দেখা যাচ্ছে কাতারটা। এই কাতারে আমি গেছিলাম, এখন সৌদি আরব আছি। ওই স্টেডিয়াম দেখা যাচ্ছে। আর এটা কর্নিশ, কাতার কর্নিশ সাগর পার।
আমি এখানে কত সময় কাটাইছি। ওই বিল্ডিংগুলো দেখা যাইতেছে, এটা হচ্ছে সিটি সেন্টার। আর স্টেডিয়ামটা দেখেন, এটা হচ্ছে কনেশ পার্ক, সিটি সেন্টার, শেরাটন। এখানে আমি অনেক সময় কাটাইছি আগে, এক সময় কাতার ছিলাম আমি। জুম দিতেছি, আসলে অনেক সুন্দর লাগে উপর থেকে দেখেন। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ। আকাশের মধ্যে অনেক মেঘ, মেঘের জন্য কিছুই দেখা যাচ্ছে না। দেখেন কত স্পিডে বিমানটা ল্যান্ডিং করতেছে। আর কিছুক্ষণের মধ্যে আমি বাংলাদেশ বিমান ল্যান্ড করবে। আসলে বাংলাদেশের আকাশের অবস্থা খুবই খারাপ। কিছুক্ষণের মধ্যে বিমান ল্যান্ড করবে।
বাংলাদেশ আকাশের মধ্যে বিমান এখন।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে এখন বাংলাদেশে চলে আসলাম। বিমান ল্যান্ড করে ফেলছে।